নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। যদিও অনেকটা রাত্রি, তার জন্য আমিও সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকের বিষয় দিয়েছেন জেবাদি ভাই, জেবা হাসান ওনার নাম। উনি সবসময় আমাদের পাশে আছেন এবং প্রত্যেক দিন না হলেও উনি যতটা সম্ভব চেষ্টা করেন যে প্রত্যেককে কমেন্ট করে সুন্দর সুন্দর, মানে সুন্দর সুন্দর কমেন্ট করেন, ভীষণ ভালো লাগে। তো দিদিভাইকে অনুরোধ করবো, অবশ্যই তুমি এভাবে আমাদের পাশে থেকো সবসময়, সবসময় তোমার উপস্থিতি আমরা বুঝতে পারি এবং ভীষণ ভালো লাগে, ভালো লাগার একটা উপস্থিতি, এই হচ্ছে ব্যাপার। আমরা হ্যাশট্যাগ আমরা সকলে যারাই আছি, আমরা প্রত্যেকে তোমাকে সত্যিই খুব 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 ভালোবাসি এবং তোমার ভালোবাসাটাও আমরা চাই, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমার বিষয় বলেই এতটা রাত্রে, আজকে প্রায় 11:30 বাজে এখন, আমি ভিডিওটা করতে বসেছি সমস্ত কাজকর্ম সেরে। কারণ সত্যি কথা বলতে কি অজুহাত নয়, এগুলো একটু তোমাদেরকে জানানো। তোমরা সকলেই আমাকে যারা এতদিন দেখছো তারা জানো যে আমি সবসময় হোয়াটসঅ্যাপ দেখতে পারি না, কারণ আমার একটা গ্রসারির দোকান আছে। আমি একটুখানি খুলে বলি, নাহলে তোমরা বুঝবে না, যার জন্য একটুখানি বলে রাখি যে সবসময় ফোনটাও আমার কাছে থাকে না। হয়তো মাঝে মাঝে আমার ছোটো ছেলেকেও আমাদের দোকানে যেতে হয়, তো ও তো সব কিছু দাম টাম জানে না, তো ওর কাছে ফোনটা তখন দিতে হয়, কারণ ও ওর বাবাকে ফোনটা করে তাহলে দামটা জানবে, যেটা আমার পক্ষেও, আমার ক্ষেত্রেও হয়। যেহেতু আমরা সবসময় থাকি না, তিনজনে থাকি, কখন কোন জিনিসটার দামটা কীভাবে কী বাড়লো বা কমলো, আর ও তো একদমই ছোটো, ওর তো সম্ভব না, হয়তো আমার একটু দেরি হচ্ছে যেতে, আমি হয়তো সেই সময়টার জন্য ওকে পাঠালাম, তো এরকমই হয় ব্যাপারটা। তো আর এতটাই ব্যস্ত থাকি তো ফোনটা সবসময় আমি হোয়াটসঅ্যাপ চেক করতে পারি না। আমি ওই কমিউনিটিটা একবার দেখে নিই যে কী বিষয় দেওয়া হয়েছে, দেখেই আমি তখনই আর কি পাই। এবার পাঁচবারের একবার আমি হয়তো এই রাতটুকুনি আমার বেশি সময়, মানে দুপুরবেলা একটুখানি আর রাত্রেবেলায়। এবার আমার আজকে দুপুরবেলাও হলো না, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিলো আজকে। কালকে ভোট, সবাই জানো তোমরা, তো ভোটের ডিউটিতে গেছে আমার হাজব্যান্ড, সরকারি কর্মচারী যেহেতু, সকাল থেকে একটু ওই জন্য ব্যস্ততা। তারপরে আজকে তো অনেক রকম বাড়িতে আজকে অনেক রকম সমস্যাও ছিল। যাক, এত কিছু বলছি না, এগুলো এটা অজুহাত নয়, একটু তোমাদের জানিয়ে রাখি। তোমরা হয়তো ভাববে যে কী এমন কাজ যে 5টা মিনিট সময় বার করা যায় না, এটা ভাবতেই পারো, কিন্তু বিশ্বাস করো আমি যদি মানে বলতে পারি আমারই ভীষণ ভালো লাগে। আমি যখনই সুযোগ পাই না, ওই জন্য যদি পাঠ করি তো আমি একসঙ্গেই দুটো তিনটে পাঠ করে রেখে দিই, যাতে পরপর তখন ছাড়তাম আর কি। কিন্তু এটা তো বিষয়টা প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন বলতে হবে, তো এই হচ্ছে ব্যাপার। আমার এটা একটা আমার সমস্যাই বলতে পারো। বাকি আমি হয়তো এই সমস্যাটাকে ঠিকভাবে মেনটেন করতে পারি না, মেনটেন করতে পারলে হয়তো হতো, তাহলে ঠিকঠাক টাইমটা হতো আর কি। তো সেই জন্য সন্ধেবেলাও আজকে সময় পাইনি, সন্ধে থেকে আমি প্রায় 9টা পর্যন্ত দোকানে ছিলাম, তারপরে এসেছি, তাই এতটা রাত্রির হয়ে গেল। যাকগে, তোমরা জানি তোমরা নিজের মতো না ভাববে, বুঝতে পারবে আমার ব্যাপারটা। তো সকলে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে আছো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, হাসিতে খুশি থাকো। একটু আগেই কবিতাটা আমি শুনেছি, কবিতা বলছে আমার ভীষণ খারাপ লাগছে, এত দেরি হয়ে গেছে। এবার কবিতারও পরে আমি, এই হচ্ছে ব্যাপার। দোকানে বসে কোথায় মিষ্টিটা দেখলাম। এরম এরম করতে করতেই আমি কাজের মধ্যেই দেখি তোমাদেরটা। যাই হোক, আমি আলোচনায় আসি। দিদিভাইয়ের দেয়া বিষয়টা হচ্ছে এটা যে ভয় পাওয়াটা ভীরুতা নয়, ভয় পেয়ে স্বীকারটা না করাই ভীরুতা। আমরা ভয় পেয়ে যদি স্বীকার করে নিই তাহলেই আমরা কিন্তু ভয়কে জয় করতে পারবো, এইরকম বিষয়টা। তো অবশ্যই অবশ্যই এটা একদম সঠিক কথাটা। এবার এর পরিপ্রেক্ষিতে আমরা যে কথা বলবো, আমরা আমাদের না প্রত্যেকের মধ্যেই ছোট থেকে যে আমাদের এতটা বয়স আমরা কাটিয়েছি, তার জন্য কিন্তু একটা ভয় আমাদের প্রত্যেকের মধ্যেই ছিল বা এখনও আছে কিনা সেটা জানি না। ভয় কিন্তু অনেকটা আবার ভিতরেরও ব্যাপার, ভিতরে হয়তো ভয়টা আছে, আমরা কিন্তু ওপরে প্রকাশ করছি না যে যাতে কেউ কিছু না ভাবে। এর আগেও একটা ভয় নিয়ে আমাদের আলোচনা হয়েছিল মনে হচ্ছে, হ্যাশট্যাগ আমরাসকলে। তবে আজকে আমি যে একটা আমার নিজস্ব উদাহরণ দিচ্ছি। অনেক আমি তো ছোটোবেলায় প্রচণ্ড, আমি বারবারই বলি যে আমি সব কিছুকেই না অনুভব করি। যেমন আমি ভগবানে বিশ্বাস করি, ভূতেও বিশ্বাস করি। তা এটা ভগবানে বিশ্বাস করি, ভগবানকে কি আমি সামনে দেখেছি? তা না, সেরকম ভূত আমি সামনে থেকে দেখিনি, কিন্তু আমি বিশ্বাস করি, একটা অনুভব হয় আমার, এই হচ্ছে ব্যাপার। তো এই রকমই ব্যাপারটা। তো আজকে আমি একটা ঘটনার কথা বলি। ভয় না অনেক রকমভাবে হয় কারোর। যেমন প্রথমে আমি যখন যে ক্লাস টিচারের কাছে পড়তাম, সেই ক্লাস টিচারের কাছে পড়াটা বলতে আমার খুব, মানে বলতে গেলেই মনে হতো আমি বোধহয় আটকে যাব, আমি বোধহয় বলতে পারবো না। কিন্তু লিখতে দিলে আমি লেখাটা লিখতে পারতাম, মানে পড়াটা যে মুখস্থ করেছি সেটা লিখতে দিলে আমি সুন্দর করে, মানে ভেবে সুন্দর করে লিখে দিতাম। কিন্তু যখনই বলতে যাবো আমি স্মুথলি বলতে পারতাম না, আমার বলতে গেলে একটু আটকাতো। বা মানে আমি তার চোখের দিকে যে তাকিয়ে বলবো সেটা হয়তো আমার একটা ভয়, হয়তো নয়, আমার একটা ভয় কাজ করতো। এটা কিন্তু শুধু আমার একার নয়, এটা অনেকের ক্ষেত্রেই হয় যে যখনই স্কুলে যদি হতো ম্যাম দাঁড় করাচ্ছে পড়া বলার জন্য, আমি আটকে যেতাম। হ্যাঁ, কিন্তু পড়াটা আমার পুরো রেডি, এরকম আর কি। তো ম্যামরা বুঝতে পারতেন যে যে মেয়েটা লিখতে পারছে, যে মেয়েটা পরীক্ষায় লিখছে ভালো করে, তাহলে সেই মেয়েটা যখন বলতে গিয়ে আটকাচ্ছে তখন আমাকে বলতো যে তোর প্রবলেমটা কোথায়, আমরা তো খেয়ে ফেলবো না, তুই যেটা জানিস সেটা তো বলবি। কিন্তু আমি বলতে গেলে ঠিক একটু ভুল হতো এরকম। আর যিনি আমার বাড়িতে শিক্ষিকা ছিলেন, তখন আমি ক্লাস 5-এ পড়ি, আমার এখনও মনে আছে। আমি খালি বলতাম, দিদি তুমি আমাকে লিখতে দিয়ে দাও, হ্যাঁ লিখতে দাও, আর এরকম বলতাম। এবার প্রায় দিন আমি এরকম বলতাম, হয়তো উনি কোথাও যাবেন বা কিছু, আমাকে তখন বলতেন যে তুই আজকে বল না, আজকে লিখতে হবে না, আজকে মুখে বল। তাও মুখে বলতে গেলেই একদমই মানে গোল পাচ্ছি না, মানে ভুল হয়তো কোনো রকমে একটুখানি দুটো লাইন বলেছি, তারপরে আমি বলতে পারছি না, এরকম হচ্ছে। তখন উনি বুঝতে পারলেন। তখন বলছে কেন তুই ভয় পাচ্ছিস, তুই তো আমাকে ভয় পাস না, তাহলে তোর পড়াটা বলতে গিয়ে আটকাচ্ছে কেন? অথচ ওই পড়াটাই আমি যদি লিখে দিই সামনে তাহলে আমি পারছি। এই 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 ভয়টা কিন্তু শুধু আমার একার ক্ষেত্রে না, এটা অনেকের ক্ষেত্রেই, মানে মুখোমুখি কথা বলতে যেটা অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা সমস্যা হয়। যেমন আমি মিষ্টিটা শুনেছি, মিষ্টি যেমন বলছে যে গান গাইতে স্টেজে যখন গান গাইবো এরকম একটা ভাবনা আসছে যে আমাকে গাইতে হবে, তখনই আমি ভয় পাচ্ছি। এরকম অনেকের ক্ষেত্রেই হয়, এটা শুধু মিষ্টি বা আমার বা কবিতার এই কজনের নয়, ভয়টা অনেক রকমের হয়। তারপরে তো আমি বলেছি রাস্তাঘাটে, তখন না রাস্তাঘাটে প্রথম যখন আমি যেতাম, আমি এমনি কিন্তু খুব মানে বাইরে বেরোতাম বা কিছু আমি হই হই করছি সব কিছু, কিন্তু যখন অনেকটা দূরে কোথাও যাব, আমি যেমন এখনও পর্যন্ত অনেক দূরে একা কোথাও যাইনি। বিয়ের পরে এখান থেকে এক বাপের বাড়ি আর এক দক্ষিণেশ্বরের মন্দির, দক্ষিণেশ্বর মন্দিরে একবার গেছি একা, হ্যাঁ, যে পুজোটা দেবো দিয়ে চলে আসবো। এবার আমার এখান থেকে দক্ষিণেশ্বর মন্দির একটা বাস, মানে বাসে উঠবো, নামবো, পুজো দেবো, আবার চলে আসবো। নাহলে আমি একা একদম যে অনেকটা দূরে কোথাও আমি মানে থতমত খাই এরকম। তো যাই হোক, এরকম একটা কথা বলছি যে আমি বারবারই বলি আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি। আমি যখন আমার জেঠুর হঠাৎ অসুস্থ, তখন আমার বাড়িতে এরকম কারবার চলছে, এবার মানে ঠাকুরের কাজ চলছে, তখন কেউ তো আমার সাথে যাওয়ার নেই, কিন্তু যেহেতু জেঠু, নিজের জেঠু, একবার তো আমার কর্তব্য অবশ্যই যে আমি একবার দেখব তাকে। তো আমি তখন বলছি যে ঠিক আছে, আমাকে, আমি তো কোনোদিনও তো যাইনি, কোনো দিনও যাইনি, হ্যাঁ তুমি আমাকে এঁকে দাও, আমি যেতে পারবো। মেডিকেল কলেজে ভর্তি আছে, আমি এবার কোনো দিনও যাইনি। তখন আমি বলছি আমি যেতে পারবো। তখন আমার হাজব্যান্ডও ভাবছে যে ও তো কোনোদিনও বেরোয় না, তাহলে কী করে যাবে এরকম। কিন্তু আমি না রাস্তা, আমি ওই যে ভয় দেখলে যে ভয়টা স্বীকার করা, এটাই আমার প্রবলেম ছিল। আমি ভয় পেলে আমি মুখে প্রকাশ করতাম না যে আমি ভয় পাচ্ছি। আমি এমন একটা ভাব দেখাতাম যেন আমার কোনো ভয়ই নেই, এটাও একটা ব্যাপার। তো রাস্তাঘাটেও সেরকমই। কিন্তু আমি আমায় এঁকে দিচ্ছে, তো এবার আমি দেখেছি আমাকে ওখান বলেছে যে ওখান থেকে তুমি জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে পুলিশদের জিজ্ঞাসা করবে, করে তুমি বাসে উঠবে, আর না হলে কোনো মানে গাড়ি। এবার আমি বুঝতে পারছি না আমি কীভাবে যাব। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কোনো মানে ঠিক ব্যবস্থা করতে পারছি না, মানে এখান থেকে চলে গেছি ওখানে। দিয়ে এবার আমার যে মাসতুতো, এই জারতুতো দাদা আছে, জামাইবাবু আছে ওখানে, ওরা ফোন করছে, ওরা জানে আমি যাবো, বারবার আমাকে ফোন করছে যে কী রে তুই বেরোসনি, আসছিস না। তখন আমি তো ভিতর, আমি বারবার ফোন করছি, বলছি হ্যাঁ এই তো যাচ্ছে, এই তো, কিন্তু আমার ভিতরটা ভয়েতে পুরো শুকনো হয়ে গেছে। আমি বোধহয় তার মধ্যে সেই থ্যালাসেমিয়া রোগীর জন্য পয়সা চাইতে এসছে, টাকা দিন টাকা দিন। আমি বলছি আপনারা আমাকে এভাবে, আমি এমনি একটা অসুবিধার মধ্যে আছি, আপনারা বারবার আমাকে এরমভাবে বিরক্ত করছেন। সে পেছন পেছন চলে যাচ্ছে। তারপরে আবার যদিও বা আমি উঠেছি গাড়ি, একজন ভদ্রলোক আমার পিছনে পড়ে গেছে, আমি আপনাকে পৌঁছে দেবো। সে বোধহয় আমার মুখটা দেখে বুঝতেই পেরে গেছে যে আমি ভয় পেয়েছি বা কিছু, আমি আপনাকে পৌঁছে দেবো। আমি বলছি না না, আমায় পৌঁছে দিতে হবে না, আমি যেতে পারবো একা একা।
এই রকমই। কিন্তু আমি শেষ পর্যন্ত গেছি, গিয়ে পৌঁছেছি। <laughs> তারপরে তো গিয়ে আমি বাড়িতে ফোন করছি, কিন্তু আমি কাউকে তখন বলি না। আমি আজকে এটা স্বীকার করলাম যে আমি রাস্তাঘাটে বেরিয়ে ওরম মানে চিনি না তো ঠিকঠাকভাবে রাস্তাটা আমি চিনি না, জানি এখন তো সব কিছু ফোন করে করে বা ফোনের যুগ বা যে টাকা পয়সা হাতে থাকলে সব জায়গায় যাওয়া যায়, কিন্তু কি মানে আমার মানে একটা ভয় কাজ করে ওই রকম আমি একা, এখন তো আরোই হয়েছে না বেরিয়ে বেরিয়ে ওই সব সময় গাড়ির পেছনে উঠে গিয়ে এমন হয়েছে রাস্তাঘাটে বেরোলে না আমি থতমত খেয়ে যাই, মানে আমি সব রাস্তা বোধহয় ভুলে যাবো, এরকম একটা ব্যাপার। তো এটাই বলবো যে ভয় সত্যিই ভয় অনেক রকমের হয়। তারপরে যখন আর একটা কথা বলি, যখন আমি বিয়ে হয়ে নতুন আমার এইখানে শ্বশুরবাড়িতে এলাম, তো সবাই ইয়ার্কি করেই হোক যে কোনো কারণেই হোক, যেহেতু আমার শ্বশুরমশাই মারা গিয়েছিলেন আমার বিয়ের আগে, আমাকে না সবাই ভয় দেখাতো। সবাই বলতে আমাদের এই পাশেই জাঠতুতো মেজো জেঠিমা বলছে হ্যাঁ তোমার শ্বশুর থাকে বাড়িতে, এই সমস্ত আর কি। তো তখন আমি প্রচণ্ড ভয় পেতাম, আমার মানে একা থাকতেই পারতাম না, একা আমি দোতলায় উঠতে পারতাম না, মানে সেই নিচ থেকে আলো জ্বালিয়ে এরকমভাবে বসেই থাকতাম নিচে, কখন আমার হাজব্যান্ড আসবে তবে আমি ওপরে উঠবো। মানে মায়ের ঘরটা তো নিচে, নিচে মায়ের ঘরে বসে থাকতাম চুপ করে, কিছুতেই যে একা নিজের মতন তখন আমি একদম উঠতামই না, ভয় ভয় পেতাম। তো সেটা কিন্তু আমি বলতাম না যে আমি ভয় পাচ্ছি, কিন্তু আমি বেশ অনেক দিন ভয় পেয়েছি। তারপরে আমি একদিন আমার শাশুড়ি মাকে বলছি, আমি জানেন মা আমাকে এরকম বলেছে, তখন বলছে আমি কোনোদিনও দেখতে পাইনি, তবে কি আগে এ বাড়িতে ব্রহ্মদৈত্য থাকতো, এখন আর নেই, একটা বেল গাছ ছিল, সেই বেলগুলো গড়িয়ে গড়িয়ে দিত আর গড় গড় করে আওয়াজ হতো, এটা শুনে তখন সেটা তো আমার আরও ভয়। এবার আমি কিছুতেই সিঁড়ি দিয়ে উঠতাম না। তারপরে ক্রমশ আমি বুঝতে পারলাম যে সত্যি ভয়টা না আমাদের মনের মধ্যে। আমি এটাই বলবো, আমার এই যে আমার অভিজ্ঞতা এটা, এখন কিন্তু আমি এই বাড়িতেই থাকি, একা থাকলেও আমি আর ভয় পাই না। এখন আমি এই যে রাত্রি যদি একটাও বাজে আমি ছাদে গিয়ে ঘুরে চলে আসতে পারবো, আমার কিন্তু আর ভয় করবে না। এটা বয়সের সাথে সাথে কেটে যায়, সত্যিই কেটে যায়। আমরা যারা হ্যাশট্যাগ আমরাসকলে যাদের আলোচনা করলাম প্রত্যেকেরটাই শুনলাম যে বয়সের সাথে সাথে ভয় কেটে যায়। তবে ভীরুতা বা ভয় পাওয়া, হ্যাঁ, এটা থেকে বেরিয়ে আসা একটু সাহসের দরকার জীবনে চলার পথে। তবে সত্যি কথা বলতে কি, অতিরিক্ত দুঃসাহস, যেটা কবিতা বলল, দুঃসাহস না দেখানো উচিত নয়। সত্যি সব কিছুর একটা লিমিট থাকা উচিত, এতটা পর্যন্ত আমি সাহসী, কথার কথা বলছি, আমি সত্যি সাহসী ছিলাম না হয়তো, আমি এমনি দস্যিপনা করেছি, বেরিয়েছি, এ করেছি। তবে কি আমার একটা জিনিস এটা কাজ করতো যে আমি যেমন আমি এইখানে যে বলছি না আমার শ্বশুরবাড়িতে ভয় পেতাম, আমি যদি কিছু শব্দ পেতাম আমি ভালো করে এটা খেয়াল করার চেষ্টা করতাম যে আমি কিসের শব্দ পাচ্ছি। আর বিশেষ করে এই যে আজকের দিনে আমি গল্পটা এই বলবো, এরকমই একটা ভোটের ডিউটিতে আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। এরকম আমি একা, তখন না একটা কথা উঠেছিল যে ওই যে লাল আলোগুলো ফেলতো না, রেজারের যে আলোগুলো, বলতো ওই আলোটা এলেই মানুষ দরজা খুলবে আর অমনি আঁচড়ে টাঁচড়ে। আমাদের এখানে খুব চাউর হয়েছিল, জানি না কে কতটা জানো, আমাদের এখানে এটা খুব চাউর হয়েছিল যে ওই লাল আলোটা দেখে দরজা খুলে বেরোলেই নাকি আঁচড়ে টাঁচড়ে দিচ্ছে, মানে ক্ষতি করে দিচ্ছে আর কি। তো সেই রকমই একটা দিন আমার হাজব্যান্ড ওরম নেই, তখন আমার বড় ছেলেও ছোটো, ও মায়ের কাছে শুয়েছে আর আমি ওপরে একা। তখন কিন্তু এমনি ভয় পাচ্ছিলাম না, কিন্তু ওইটা ওরম আলোচনা শুনলেই না তখন মনে হয়েছিল কি জানি সত্যি কি না। আর ঠিক সেই দিনই কেউ ইয়ার্কি করে হোক যাই হোক ওপারের ফ্ল্যাট থেকে একটা ওরকম রেজারের আলো আমার ঘরে, মানে জানলা দিয়ে পড়ছে ঘরের দেয়ালে, আর আমি ভয়েতে পুরো কাঠ হয়ে গেছি, এত মানে আমি ভয় পেয়েছি। দিয়ে এবার সেটা আমি পরের দিন বলছি, আমি দরজা তো খুলিনি, কিন্তু আমার ফাঁকা জায়গায় ভয় করে না, আমার ঘরের মধ্যে থাকতে বেশি ভয় করে। দরজা তো আমি খুলিনি, আমি পুরো শক্ত হয়ে শুয়ে আছি। তারপরের দিন আমি সকালবেলা আমার শাশুড়ি মাকে বলছি যে জানেন মা এরম এরম ব্যাপার। তারপরে আমি ভাবছি যে না, এই আলোটা এরমভাবে ফেললো আবার চলে গেলো, কই কোনো দরজায় কেউ টোকা মারলো না, তাহলে তো এটা এগুলো ফলস কথা একটা আলোচনা হচ্ছে, কোথাও হয়তো কিছু একটা এমনি ঘটনা ঘটেছে, সেটা নিয়েই একটা আলোচনার সৃষ্টি হয়েছে। তা এগুলো না এখন বুঝতে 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 ভয়টা কেটে গেছে। তবে এটা ঠিক কথা যে যদি নিজে কোনো কিছু থেকে ভয় পাও, তবে আমি সেটা বলবো যে ভয়টাকে যাচাই করতে শেখো, যে কী থেকে তোমার ভয় পাচ্ছ বা কেন ভয়টা পাচ্ছ, এটা যদি যাচাই করতে পারো তাহলে কিন্তু তুমি ভয়টা তোমার অনেকটাই কমে যাবে। আর আমার মনে হয় এমনি স্বাভাবিকভাবে যে ভয়গুলো আমরা পাই সেইগুলো একটুখানি খেয়াল করলে বোঝা যাবে যে এগুলো আমাদের মনের ভয়, আমার এটা মনে হয়। তো ভয়টা আর একটা জিনিস যেটা কাজ করে, একদম ছোট শিশু যখন থাকি না আমরা, আমাদের তখন ভয় দেখানো হয় কিন্তু, এই ভাত খেয়ে নাও জুজু বুড়ি চলে আসবে, এই ভাত খেয়ে নাও নাহলে ছেলে ধরা চলে আসবে, এই পড়তে বসো নাহলে ওখানে এটা হবে, এইভাবে যে এই যে ভয়টা আমাদের দেখানো হয় না, সেটা থেকে কিন্তু আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করে। আমি কিন্তু এটা একটু বড় হয়ে আমি এটা জানতে পেরেছিলাম কোনো একটা ডাক্তারের সাক্ষাৎকারে, তখন টিভিতে আমি এটা জানতে পেরেছিলাম যে ছোট থেকে আমরা মায়েরাই কিন্তু এটা সর্বনাশটা করি, আমরা বাচ্চাদেরকে ভয় দেখাই, এই ভয়, এই এটা কর নাহলে এটা আসবে, এই যে ভয়টা দেখাচ্ছি, তখন থেকে তাদের কিন্তু মনের মধ্যে এটা একটা ভয় কাজ করে। তো আমরা মায়েরা বাচ্চাদের ভয় দেখাবো না, এটা আমাদের যারা নতুন মা, আমাদের তো ছেলেরা বড় হয়ে গেছে, কিন্তু আমি টিভিতে সাক্ষাৎকারটা দেখেছি তখন আমার ছেলেরা অনেক বড় হয়ে গেছে, তারপর আমি সাক্ষাৎকারটা দেখেছি। কিন্তু আমিও ভাত খাওয়ার সময় বা পড়তে বসানোর সময় আমিও আমার ছেলেদের ভয় দেখিয়েছি। তাই জন্য জানি না, আমার বড় ছেলের একটুও ভয় নেই, ছোটো ছেলে একটু ভয় পেতে, ওরম দোতলায় উঠতে পারতো না, ও এখন আর পায় না। আমি ওদের বোঝাই, দেখো বাবা আমাদের বাড়িতে এত ঠাকুর আছে, তাহলে আমরা এতদিন বাস করছি, কিছু ঘটনা ঘটলে তো আমার সাথেই ঘটতো, তাই না, আমি একা কত থেকেছি, এরকম বলি। তা তোমরা ভয় পাবে না। তো বড় ছেলের ভয় নেই, কিন্তু ছোটো ছেলে একটু একটু রাশটা হালকা আমার টাইপের, একটু ভয় পায়। এখন আর পায় না বোধ হয়, আগে পেতো, এখন তো একা একা শোয় টোয় কোনো ব্যাপার না, এখন ওই আমায় সাহস যোগায়, এটাই হচ্ছে ব্যাপার। তো এইটাই বললাম, জানি না কতটা ঠিক বললাম। তো দি ভাই তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো তোমার বিষয় বলে আমি না বলে থাকতে পারছি না। আমি কালকে মধুর দেওয়া বিষয় নতুন মানে দারুণ দারুণ বিষয়, কিন্তু এখন যদি আবার মধুর দেওয়া বিষয়টা আলোচনা করতে যাই অনেকটা বড় হয়ে যাবে, কেউ কারোর এত সময় নেই যে এতক্ষণ ধরে আমার কথা শুনবে। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আবার আসবো অবশ্যই, আমি চেষ্টা করবো। কালকেও আমার হাজব্যান্ড থাকবে না, তো জানি না আমি কতটা কি আলোচনা করতে পারবো। তো অবশ্যই অবশ্যই চেষ্টাটা আমি করব যাতে আসতে পারি তোমাদের মাঝে। তোমাদের মাঝে আসতে পারলে খুব ভালো লাগে। যেমন দিদিভাই বলছেন না, এই কটা দিন কীভাবে কাটলো, সত্যি যেন মনে হচ্ছিলো যে কেউ নেই, মাথার ওপর কেউ নেই, একটা বিষয় দেয়া নেই, মানে যেন সত্যি ছন্ন ছাড়া হয়ে গেছিলাম। আমি একটুখানি শর্ট ছেড়েছিলাম, তো এইরকমই ব্যাপারটা যে সত্যি হ্যাশট্যাগ আমরা সকলের এই বিষয়ে যদি আমরা আলোচনা করতে না পারি না, ভীষণ খারাপ লাগে। যাই হোক, সকলে তোমরা আবারও বলি, সকলে ভালো থেকো, খুব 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 ভালো থেকো সবাই। চললাম আজকে পর্যন্ত।